দর্শক, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বর্তমান পরিস্থিতি এমন হয়েছে, তীব্র জ্যামজটে থেমে আছে যানবাহন। নির্দিষ্ট গন্তব্যে আদৌ তারা নির্ধারিত সময় পৌঁছাতে পারবে কিনা তা নিয়েও রয়েছে সংশয়। প্রতিটা গাড়ি নির্দিষ্ট নিয়মে স্পিডে তারা চলাচল করলেও এখন জ্যামজটের কারণে থেমে থাকতে বা বসে থাকতে হচ্ছে। এর একটিমাত্র কারণ বিভিন্ন জায়গায় ওভারটেকিং এবং স্পিড বেশি করে গাড়ি চালিয়ে দুর্ঘটনার শিকার। তো আমরা জানি যে কিছুক্ষণ আগে যে এই করাতিপাড়া বাইপাস এরিয়াতে একটি দুর্ঘটনা ঘটে, একটি বাস, সেখানে পনেরো জন লোক গুরুতর আহত হয়, দুইজন বেশি আহত হয়, বাকিগুলো মোটামুটি একটু একটু ব্যথা পেয়েছে। তো যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক এবং তাদের পরিবারকে তারা সুন্দর এবং সুস্থভাবে তাদের নিজ গন্তব্যস্থলে পৌঁছানোর তৌফিক দান করুক। তো করাতিপাড়া এরিয়াতে মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটে। তো ঈদের আগেও আমরা দেখেছিলাম একই পরিবারের বাবা ছেলে সহ অনেকেই আহত হয়েছিল এবং তিনজন মারাও গিয়েছিল। তো এই দেখেন একটা কাজ দেখেন, বঙ্গবন্ধু সেতুর একটি বাস, এই যে রাইট সাইড, অর্থাৎ তার এই সাইডটা না, অথচ সে এই সাইডে সাইড দিয়ে যাচ্ছে, ওনার সাইড হচ্ছে ওই পাশে, ওই পাশ দিয়ে না যেয়ে ওনার সাইড রেখে এই সাইড দিয়ে সে আস্তে আস্তে যাচ্ছে, ফলে আরও জ্যামজটের শিকার হচ্ছে। তো ওনার এদিক দিয়ে আসার কারণ কি আমি ওনাকে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম, কিন্তু না, আমি ভাবলাম যে গাড়িটা থামাইলে হয়তো আরেকটু জ্যাম বেশি পড়বে, সেজন্য আমি এখান থেকে চলে আসলাম। তো আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো কত দূর পর্যন্ত জ্যাম পড়েছে। তো এখানে হালকা হালকা থাকলেও, তো এই যে এই যে দেখতেছেন, এই যে এই যে এই এইখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই যে সব যে উল্টে ফালাই দিয়েছে দেখছেন, এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল মূলত। এটা হচ্ছে Karatipara bypass area. Karatipara bypass এরিয়ায় গাড়ি চলাচল স্বাভাবিক থাকলেও কিছু দূর গেলেই আবার দেখতে পারবেন যে সেই আবার জ্যামে পড়ে গেছে সকল গাড়ি। তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাঝে মাঝে এখানে অ্যাক্সিডেন্ট হয়। যাত্রী ভাইদেরকে নিরাপদে পৌঁছানোর জন্য ড্রাইভার ভাইরা সচেতন থাকবেন। তো ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সাথে সংযোগ রয়েছে উত্তরবঙ্গের সাতাশটি জেলা। সেখান থেকে প্রত্যেকটা গাড়ি নিজ কর্মস্থলে পৌঁছানোর জন্য যাত্রীদের নিয়ে দ্রুত চলাচল করতেছে। তো এই যে দেখেন আবার জ্যামে পড়ে গেছে। একটু আগে কিন্তু দেখলেন করাতিপাড়া বাইপাস এরিয়াতে গাড়ি খুব দ্রুত চলতেছে, কিন্তু লাভ কি, এই যে এখানে দেখেন এই যে সব স্থিরভাবে থেমে আছে, প্রতিটা গাড়ির স্পিডই খুবই স্পিডে চলতেছে। তো সবার ঈদ মোটামুটি যেমনই কাটুক, যাত্রাটা শুভ হোক। তো সবাই নিজ কর্মস্থলে নিরাপদে পৌঁছাক, সেই শুভকামনা সবার জন্য রইল। সবাই আমার পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।